হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দেবো। এই যে দেখুন, এটা হচ্ছে টপসটাই যে স্টোন করা। ওকে, এটা হচ্ছে আপনার গারারাটা,
কালার হবে দুইটা,
কালার হবে দুইটা। এটা হচ্ছে ইয়েলো কালার, 6 থেকে 8 বছর।
6 থেকে 8 বছর,
ওকে,
দুইটা কালার, যেটাই নেবেন 600 টাকা,
600 টাকা, অনলি 600 টাকা। ওকে, আর হচ্ছে এই যে গারারা, অনলি 600 টাকা।
একটু ডিসকাউন্টের মধ্যে। এটা
তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে টিএ কালারের মধ্যে,
এটা 10 থেকে 11 বছরের বাচ্চা হবে,
10 থেকে 11 বছর। ওকে,
দুই পিস এক পিস করে আছে।
মানে এগুলো স্টক কম, কালার ডিজাইন নাই, যার কারণে আপনার হচ্ছে অফার প্রাইস অনলি 600 টাকা।
এটা হবে 3 থেকে 4 বছরের,
এটা হচ্ছে 3 থেকে 4 বছর, মানে 3 আর 4, 600 টাকা।
600 টাকা, 600 টাকা।
ওকে, 1-2 পিস করে আছে, যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন। যেই সাইজটা বলা হচ্ছে এটা যদি আপনার বাচ্চার সাইজ হয় নিতে পারেন।
একটা আছে, এটা আপনার 2 থেকে 6 বছর দেওয়া যাবে, 600 টাকা।
2 থেকে 6 বছর, 600 টাকা।
আর সাথে যে লেগিংস হবে
ওকে, এটাও খুব সুন্দর, 8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছর প্লাস 600 টাকা প্রাইস।
600 টাকা করে।
আরেকটা হবে এটা,
এই যে এটা হচ্ছে কামিজ
আর সাথে কোটি হবে একটা, এটা আপনার 4 থেকে 5 বছর।
কোটি। ওকে ওকে,
একটা হবে এটা
এটা ফ্রক,
5 থেকে 6 বছরের,
5 থেকে 6 বছরের,
একটা হবে 600 টাকা।
600 টাকা করে।
একটা হবে এটা,
ওকে,
একটা হবে এটা 600 টাকা, যেটাই নেবেন 600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, 600 টাকা। এই যে এটা হচ্ছে উপরের পার্ট, 4 আর 5 বছর।
এটা 4 থেকে 5 বছরের হবে, 4 থেকে 5 বছরের হবে, সাথে প্যান্ট কাটিং আছে, 600 টাকা।
ওকে, সাথে হচ্ছে এই যে প্যান্ট থাকবে, অনলি 600 টাকা। একটা ড্রেস 4 আর 5 বছর, সাথে লেগিংস 600 টাকা।
4 থেকে 5 বছর 600 টাকা। এটা কোটির মধ্যে দুইটা কালার,
কোটির মধ্যে দুইটা কালার।
4 থেকে 5 বছর,
ওকে,
সাথে প্যান্ট আছে, 600 টাকা, যেটাই নেবে 600 টাকা।
600 টাকা। ওকে
এই একটা হবে এটা,
ওকে,
এটা 5-6 বছরের।
5-6 বছরের এটা নিতে পারেন।
এই একটা হবে যেটা
এটা ফ্রক,
5-6 বছরের 600 টাকা।
5-6 বছরের 600 টাকা।
একটা একটু শর্ট টাইপের,
টপস, ওকে,
4-5 বছরের 600 টাকা।
600 টাকা।
এটা হবে ফ্রক টাইপের,
মিষ্টি কালার। ওকে,
6-7 বছরের, 600 টাকা।
৬০০ টাকা করে।
একটা হবে আপনার 8 থেকে 9 বছরের, সাথে লেগিংস হবে, 600 টাকা।
৬০০ টাকা।
এই একটা হবে এটা 8 থেকে 10 বছরের,
৮ থেকে ১০ বছরের ৬০০ টাকা।
600 টাকা। ভিতরে হাতাও আছে, এই যে লেগিংস হবে।
ওকে,
আর এটা হলো ধুতির মধ্যে, হ্যাঁ, 7-8 বছরের,
ধুতির মধ্যে। ওকে ওকে,
7 থেকে 8 বছরের, সাথে ধুতি হবে যেটা 600 টাকা।
৬০০ টাকা করে।
এখন যেটা দেখাবো এটা আপনার দুইটা তিনটা কালার।
ওকে,
এটা আপনার 6 থেকে 10 বছরের হবে, 6 থেকে 10 বছরের প্রায় 600 টাকা।
৬ থেকে ১০ বছর ৬০০ টাকা।
600,
তো এটার কালার আছে তিনটা, মিষ্টি কালার, এটা হচ্ছে ৬ থেকে ১০ বছর, সাথে হচ্ছে এই যে
6 থেকে 10 বছর 600 টাকা। এই যে আরেকটা হবে খুব সুন্দর কালার এটা, এই যে 600 টাকা।
৬০০ টাকা,
প্যান্ট আর একটা কালার হবে, এই যে 600 টাকা।
৬০০ টাকা।
যেটাই নেবেন 600 টাকা।
ওকে,
আর এটা আপনার কোটির মধ্যে হবে, এই যে সুন্দর। এটা 8 থেকে 9 বছর, 8 থেকে 9 বছরের 600 টাকা।
৮ থেকে ৯ বছর ৬০০ টাকা।
সাথে লেগিংস হবে, এই যে এগুলো সবই কোটির মধ্যে, এই যে
৮-৯ বছরের ৬০০ টাকা।
8-9 বছরের 600 টাকা।
কালার এগুলো কিন্তু সাইজ ডিজাইন বেশি নাই, যারা নিতে চান নিতে পারেন, এটা ১০ বছরও হয়ে যাবে।
এই যে হ্যাঁ
সাথে লেগিংস থাকবে।
লেগিংস হবে,
একটা মিষ্টি কালার।
একটা হবে এটা,
ওকে
সাথে লেগিংস হবে 600 টাকা।
ওকে,
এই একটা হবে এটা, এটা 8-9 বছরের হবে,
৮-৯ বছর। ওকে,
সাথে লেগিংস। এই একটা আছে, এটা এটা 6-7 বছরের, সাথে প্লাজো হবে,
এটা খুব সুন্দর, ৬-৭ বছরের প্লাজো ৬০০ টাকা।
600 টাকা।
তারপরে কাফতান অনলি ৬০০ টাকায় পাচ্ছেন, সাথে লেগিংসও আছে, ৬ থেকে ৮ বছর।
কাপ্তান হবে 600 টাকা। এটা 6 থেকে 8 বছর দেওয়া যাবে,
ওকে
6 থেকে 8 বছর। এই যে
ওকে
তিনটা কালার, একটা হবে এটা 6 থেকে 8 বছর।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় 386 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।